আমার আজকের নিবেদনে কবি জয়িতা মিত্রের লেখা একটি কবিতা, অধিকার। ওরে ও মেয়ে, কি ভেবেছিলি বিয়ে করে নতুন সংসারে এলি, তোর সব ইচ্ছে পূরণ হবে? ছোট থেকেই শুনে এসেছিলি স্বামীর সবকিছু স্ত্রীর অধিকার। সত্যি কি তাই হয় রে মেয়ে? বিয়ের পর গয়না, শাড়ি, ভালো খাবার, এসবে কি শুধু জীবন চলে? আর নিজের মতো করে থাকা, মানুষের সঙ্গে মেশা, ইচ্ছে মতন কাউকে কিছু দিতে পারা, এসব নিয়ে জীবন। বিয়ে করা মানে কি শুধু সংসার, সন্তান দেখভাল? নিজের ভালো লাগা পছন্দ সব দূরে ঠেলে কর্তব্য দায়িত্ব পালন করা শুধুমাত্র মেয়েদের? দিনের শেষে নিজের খেয়াল রাখ না এবার। কোথাও কোথাও শহরের কোণে খোঁজ নিলে দেখা যাবে মধ্য বয়সে এসেও ইচ্ছে মতো স্বামীর টাকা খরচ করা যায় না। যেটুকু হাতে তুলে দেয় বা যাকে যতটুকু দিতে বলবে সেটা দিতে পারবে। নিজের মতো মন খুলে হাত তুলে ইচ্ছে পূরণ করতে তুই অক্ষম। ও মেয়ে, এখনো ভাবিস সব তোর নিজের? কিছুই তো পেলি না নিজের মতো করে, তবুও কাটিয়ে দিলি জীবন হাসি মুখ নিয়ে।